সময়ের আলোচিত সংগীত শিল্পী সাবরিনা এহসান পড়শী এখন নিয়মিত স্টেজ শো করছেন এবং প্রকাশ করছেন নতুন গান। এরই মধ্যে জানা গেছে পড়শী বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে পড়শী ও নিলয়ের বিয়ের এই খবর। এবার বিয়ের কথা নিজেই স্বীকার করে নিলেন পড়শী। বারো জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টের মাধ্যমে জানালেন তার ও নিলয়ের বিয়ের গল্প। ফেসবুকে পড়শী লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি আপনাদের স্নেহের ভালোবাসার পড়শী। ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ সব ছবি সহ সবার সঙ্গে ভাগাভাগি করব। তবে এর আগে যেহেতু অনেক সাংবাদিক ভাই বোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখনই বিষয়টি শেয়ার করছি। তিনি লিখেছেন, আমার জীবন সঙ্গীর নাম নিলয়। আজ থেকে পনেরো বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়। তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে। গত বছর চার মার্চ দু হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়। তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ সম্পন্ন করা হয়। যেহেতু আমরা দুইজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত। পড়শী জানান, সব ঠিক থাকলে খুব শীঘ্রই নিলয় দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। ততদিন পর্যন্ত দোয়া, আশীর্বাদ ও ভালোবাসায় আমাকে রাখবেন।